দেখি তো এটা কিরকম ডাল। দেখেন গাইস, বিকেলের সময় মানুষ এই কাজগুলো করেন। ধানটা কি সুন্দর দেখেন, বড় কোনো ভেন্ডি আছে, এই তো পাইছি পরিবেশে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my another vlog. So guys, আজকে এই ব্লগে আমি যাচ্ছি আমার মামা বাড়ি। আর আমার মামা বাড়ি হচ্ছে গিয়ে বাংলাদেশের সবচেয়ে বড় দ্বীপ জেলা ভোলা চরফ্যাশনে। তো অফকোর্স আমাদের লঞ্চে যাতায়াত করতে হয়। তো Launch journey আমার কাছে খুব ভালো লাগে। নদী পাড় ঘেঁষার সৌন্দর্য এবং গ্রামের সুন্দর পরিবেশ, এই সব কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এখন খুব লেট হয়ে গেছে, তো আর বেশি কথা বাড়াবো না, চলুন শুরু করি। চলে আসলাম ঢাকা সদরঘাট Launch ঘাটে, আর এটা হচ্ছে গিয়ে টিকিট কাউন্টার। তো আজকে ঢাকা থেকে ঘোষার যাবো এমবি ধুলিয়া এক লঞ্চে। আর ঘোষার হচ্ছে লাগে ভোলা জেলার মধ্যে একটি Launch ঘাট। তো এই হচ্ছে আমাদের Launch এমবি ধুলিয়া 1।
আর ধুলিয়া এক লঞ্চে ঢাকার থেকে ঘোষের ভ্রমণের আমার চ্যানেলে আরও একটি ভিডিও আছে, যদি এটা আপনারা দেখতে চান তাহলে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে যাবেন, ওখানে ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে।
সন্ধ্যা 7টায় ধুলিয়া এক Launch ঢাকা থেকে ঘোষার উদ্দেশ্যে যাত্রা শুরু করলো।
তো লঞ্চের থেকে ডালের চচ্চড়ি এবং চিকেন নিছি। চিকেনটা ভালো লাগছে আমার কাছে, আর ডালের চচ্চড়িটা ওরকম বেশি একটা ভালো লাগে নাই, কিন্তু চিকেনটা মজা হয়েছে বেশ। আর বাসা থেকে যে কলিজা ভুনা নিয়ে আসছি, এই কলিজা ভুনা দেখাচ্ছি। তো আমার কাছে মানে লঞ্চের যে ডালের চচ্চড়ির থেকে আমার মুরগিটা বেশি ভালো লাগছে, মুরগিটার টেস্টটা খুব ভালো ছিল। আর আশেপাশে ভিউটা দেখেন কি সুন্দর পরিবেশ, এবং রাস্তাটাও খুব সুন্দর, একেবারে বরাবর যে রাস্তাটা গেছে এটাও খুব সুন্দর। তো নদীর সৌন্দর্য দেখতে দেখতে ফাইনালি চলে আসলাম ঘোষেরহাট ঘাটে। আশেপাশের পরিবেশটা খুবই সুন্দর।
তো এখন আমরা লঞ্চঘাট থেকে যাচ্ছি আমাদের মামাবাড়ি। আর মামাবাড়ি যাওয়ার পথে গ্রামের রাস্তার এই দুপাশের সৌন্দর্য আমাদের কাছে খুবই ভালো লাগছে।
তো আমার মামা বাড়ি চলে আসছি একেবারে ঘাটের থেকে। আসার সময় খুব সুন্দর একটা দৃশ্য দেখলাম। এখানে চাপকলের ব্যবস্থা আছে, আপনার এই জিনিসটা দেখলে অনেক ভালো লাগে। পানি পড়ে? হ্যাঁ পড়ে।
আমরা যখন গ্রামের বাড়ি গিয়েছিলাম তখন ছিল ধানের সময়, তো বাড়ির সবাই একটু ধান নিয়ে বিজি ছিল। আর কিছু সমস্যার কারণে এই ভিডিওটা আপলোড দিতে একটু লেট হয়েছে।
গ্রামে এখন অনেকটা রোদ, তো একটু ছায়াতে দাঁড়িয়ে আছি। তো আশপাশটা একটু ঘুরছিলাম, আর দেখেন বিশাল বড় জমি, তো এখান থেকে কতটা দূর পর্যন্ত জমি। অনেক রোদ, বেশিক্ষণ দাঁড়াতে পারছি না গাইস, তো চলুন চলে যাই এখান থেকে। তো আমাদের দুই বন্ধুকে পেয়ে গেছি। বন্ধু একটু চেহারা দেখান না। আসলে এনারা দুইজন হচ্ছে গিয়ে আমার গ্রামের বন্ধু, ঢাকা গেলে আর জিজ্ঞেস করে না, এই হচ্ছে এরকম বন্ধু। আর দেখেন গাইস, এই পিছনে ভিউটা দেখেন, কলা গাছ, আর এই পিছনে ভিউটা দেখেন, জাস্ট অস্থির।
একেবারে গাছের উপরে টপে পাখির বাসা। গাছপালাটা দেখতে সুন্দর লাগছে।
6 hours later.
So guys, আমরা এখন হচ্ছে গিয়ে আমার মামা বাড়ি আছি, আর পিছনে হচ্ছে গিয়ে ক্ষেত। আসলে দিনে খুব রোদ, তো বিকালবেলা বেরিয়েছে একটু শর্ট নেওয়ার জন্য। এটা কি ভাই? এটা কি ডাল? দেখতে পারবো কিরকম ডাল? দেখি তো এটা কিরকম ডাল। ও, এগুলো কি এমনি হয়ে থাকে নাকি চারা বুনতে হয়?
চারা বুনতে হয়। ডাল মানে ডাল রুইলে গাতি কইরা তারপরে চারা ওঠে।
চারা। হ্যাঁ, গাইস, গ্রামে এসে প্রথমে একটা গ্রামের ছেলেকে দেখলাম যে লুঙ্গি পরে, কিন্তু লুঙ্গিটা এটা কি পিস উন্না না কি আমি জানি না। দেখেন গাইস কি সুন্দর সূর্যটা, এরকম সূর্য দেখতে কার কার ভালো লাগে আপনারা কমেন্টে জানাবেন। আর এরকম ক্ষেতের মধ্যে এরকম সূর্য দেখতে জাস্ট অস্থির। বিকাল হয়ে গেছে, তো গ্রামের ছেলেরা এখন এই যে গরুকে ভিতরে নিয়ে যাবে। দিনের বেলা এত পরিমাণ রোদ যে কারণে বিকেলের সময় মানুষ এই কাজগুলো করতেছে। তো আঙ্কেল, এটা কি ঠিক বলা হয় কি, একটু বলতে পারবেন?
খ্যার বলা হয়।
এটার কাজটা কি?
গরুরে খাওয়া।
গরু খাওয়া শুধু এই? আসলে এরকম গ্রামে পরিবেশে এরকম, ওরে বাবারে, সরি গাইস, আসলে এরকম উষ্টা খাওয়া, মজা করা কারা কারা করছেন আপনারা কমেন্টে জানাবেন। আসলে গ্রামে আসলে ফিলটাই এরকম, আসলে এরকম ক্ষেত দেখতে পারবেন, তারপর কাদামাটি তো থাকবেই, আর এরকম আচারও খাবেন। এই যে দেখেন কিসের মধ্যে হেঁটে যাচ্ছি, আসলে এই জিনিসটার কারণে বারবার পড়ে যাচ্ছি।
পুরোটা ধান ছিল, এখন সব করে ফেলছে।
একটা একটা নিয়ে গেছে।
কোনো জায়গায় কি এখনো ধান মানে কাটা বাকি আছে?
একটা আছে ওই যে দেখা যায়।
আচ্ছা চলুন যাই তাহলে।
আচ্ছা,
তো গাইস এখন আমি আপনাদেরকে পাকা ধান দেখাবো। আসতে একটু লেট হয়ে গেছে আমাদের একটু আগে আসার কথা ছিল, কিন্তু একটু কিছু সমস্যার কারণে আসতে লেট হয়েছে, যে কারণে পাকা ধান এখন দেখেন অনেকে পাকা ধান মানে কেটে ফেলছে, বুঝছেন? এখন যে কয়টা আছে সেই কয়টা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এবং এই সুন্দর একটা পরিবেশে আপনাদেরকে ঠিক কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে বলবেন। আপনাদের দেশের বাড়ি কোথায় কমেন্টে দিয়ে যাবেন। তো এখন সামনের দিকে এগিয়ে যাই।
A few moments later.
তো গাইস ফাইনালি অনেকটা পথ হাঁটার পরে চলে আসলাম এই যে পাকা ধানের এখানে। তো দেখতে পাচ্ছেন ধানটা কি সুন্দর, দেখি ভাই, ওয়াও। আর ওয়েদারটা আসলে এত সুন্দর যে এই সময়টা আসলে ধান দেখতে আসার খুব ভালো লাগছে। আর দেখেন ভাই ধানটা, ধান দেখানো খুব ইচ্ছে ছিল, মানে আপনাদেরকে ধানটা দেখাবো, তো দেখাতে পারলাম। আর thanks to ভাইয়া আমার, উনি অনেক সাহায্য করছে আমাকে। আর এখন বাড়ি পথে যাওয়ার সময় এখানে একটা সুন্দর একটা খামার দেখতে পারলাম, তাই ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। এই পুকুরে কি চাষ করা হয় ভাই?
মাছ চাষ করে।
মাছ। একটা জিনিস দেখেন গাইস, একটু সামনের থেকে দেখাই আপনাদেরকে, এইগুলো কিন্তু সব পুঁই শাক, যা সুন্দর গাইস। আর চারপাশে এই দেখেন এগুলো দিয়ে লতা পাতা দিয়ে দিছে। এখন আরেকটা খামারের ভিতরে আসলাম, এখানে আপনাদেরকে দেখাবো ভেন্ডির গাছ। তো ভেন্ডি এখানে আছে কিনা আপনাদেরকে একটু দেখাই।
আছে,
এখানে ফুল ধরছে শুধু, বড় কোনো ভেন্ডি আছে?
এই যে এই যে এই যে।
এই তো পাইছি। তো গাইস আসলে অন্ধকার হয়ে গেছে, তাই ফ্ল্যাশ লাইটটা জ্বালিয়ে নিলাম। দেখেন ভেন্ডি একটা ছোট্ট, এই পুরোটা হচ্ছে ভেন্ডি গাছ। তো বেশ একটা ভালো পরিমাণে ভেন্ডি এখান থেকে রপ্তানি হয়। এটা দেখেন, এটা বেশি বড়। দেশের মধ্যে কি চলে নাকি ঢাকায় যায় এই ভেন্ডিগুলো?
হ্যাঁ, দেশের মধ্যেই।
দেশের মধ্যে চলে। যারা গ্রামে বাড়ি আসবেন অবশ্যই এই জিনিসটাকে সবাই দেখবেন। এমন কোনো বাড়ি না যে এই জিনিসটা নাই, সেটা হচ্ছে কলা গাছ। কিন্তু কলা ধরুক বা না ধরুক, কিন্তু কলা গাছ থাকবেই। তো সন্ধ্যা হয়ে গেছে, এখন বাড়ির পথে রওনা দিই। সো গাইস আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর আপনাদের এই জায়গাটা কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। এবং এই ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে লাইক দিবেন। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, সূর্য মামা ডুবে গেছে, এখন বাসা চলে যাব। আবার দেখাবো অন্য কোনো ব্লগ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।